আল্লাহ রসুল বলছেন, অলি আল্লাহরা অমর। যেহেতু আল্লাহর অলিগণ মরেন না, অমর, জীবিত থাকতে তারা যেমন মানুষ সমস্যা নিয়ে গেলে দেখতেন, মৃত্যুর পরে ওই রকমই দেখেন। যে কোনো সমস্যা নিয়ে গিয়ে কান্নাকাটি করেন, শুধু আপনার সাথে কথা বলে না, কিন্তু মাকসুদ পূর্ণ করে দেয়। দেয় না? দেয় না? যদি মৃত্যু থাকতো তাহলে পূর্ণ করে দেয় কিভাবে? হুজুরা তো অলি আল্লাহ বুঝে না, এরা মাজার বুঝে না, কয় কবর। রাসুলের রোজাকে বলে কবর। তো রাসুলের রোজা যদি কবর হয়, এই হুজুরের কবরটা কি হবে? যে হুজুররা রাসুলের রোজা শরীফকে